তো নিয়ে চলে এলাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও। তো দেখে নাও, সরাসরি চলে এসেছি সুখদেবদার বাড়ি। তো সমস্ত ডিজাইন, নাম লেখার কাজ টোটাল কমপ্লিট তুলে ধরলাম। আর এদিকে চোঙে রং হয়ে গেছে এক রাউন্ড, এবার নাম লেখার কাজ হবে। এদিকে পুরো টোটাল কমপ্লিট হয়ে গেছে বক্স প্রায়, আর নাম্বারটা লিখবে আর রেডি। তো দেখে নাও। আর এদিকে ষোলোর মালটারও কাজ প্রায় শেষ, টোটাল কমপ্লিট। এবার সাজিয়ে দেখাবে, অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এবার দাদারা সাজাবে এক্ষুনি। তো কালকে বৃষ্টি তো কোথায় কিরম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালোই তো এদিকে শিলাবৃষ্টি হলো আমাদের এদিকে। দেখতে থাকো সরাসরি। বদমাশ নাম্বার ওয়ান, এই অমলেশপুরীর ছবি পুরো অ্যাকিউরেট হেভি ডিজাইন করেছে, দেখে মনে হচ্ছে তো পুরো অরিজিনাল দাঁড়িয়ে আছে। দেখো কেউ যেন ভয় খেয়ে যাওনি। তো এবার ষোলোটার দিকে যাবো, চলো দেখতে থাকো। এবার সাউন্ড লিডারের বক্সের এবার সাজানোর ডিজাইনটা ফুল দেখাবে, তো দেখে নাও। এবার আমি একটু গান অ্যাড করে দিই, গান শোনো আর দেখতে থাকো।
DJ, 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 DJ.
Hey, hey, hey,
Ashik, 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 Ashik.
जीना मरना साथ मैंने
DJ, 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 Ashik, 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 Ashik.